তো হ্যালো এভরিওয়ান, তো কেমন আছেন বন্ধুরা? আশা করছি সবাই ভালো আছেন। আর এই ভিডিওটিতে দেখাবো whatsapp স্ট্যাটাসের দারুণ দুটি আপডেট। যে দুটি আপডেট যদি আপনাদের জানা থাকে তাহলে whatsapp স্ট্যাটাসের ক্ষেত্রে আপনাদের দারুণ কাজে লাগবে। তাহলে চলুন দেখে আসি যে কী সেই দুটি আপডেট। তো এই জন্য কী করবেন, এই জন্য হোয়াটসঅ্যাপটা ওপেন করবেন। তো আমি হোয়াটসঅ্যাপটা ওপেন করেছি। দেখুন এখানে কিন্তু আমার হোয়াটসঅ্যাপে আপডেটটি আসার আগে এখানে দেখুন এখানে এরকম মানে লাইনটা দেওয়া আছে whatsapp স্ট্যাটাসের লাইনটা, কিন্তু যখনই আপডেটটা আসবে তখন কিন্তু এরকমভাবে আসবে, মানে এই যে এরকম সিরিয়াল করা আছে সেটা এরকমভাবে উঠবে। তাছাড়া দেখুন এখানে কিন্তু হোয়াটসঅ্যাপে যে প্রোফাইল ফটো দেওয়া আছে সেই প্রোফাইল ফটো এখানে শো করছে। এখানে কি স্ট্যাটাস দিয়েছে সেই স্ট্যাটাসটা শো করছে না। এখান থেকে দেখুন যে প্রোফাইল ফটো দেওয়া আছে সেই প্রোফাইল ফটোটা কিন্তু শো করছে। কিন্তু যারা আপডেটটি পেয়েছেন তারা কিন্তু ডাইরেক্ট স্ট্যাটাস দেখতে পারবেন, এখান থেকে প্রোফাইল ফটো শো করবে না। তো দেখুন আমি আমার এই whatsapp অ্যাকাউন্টে কিন্তু সেই আপডেটটি পাইনি, আমি আরেকটা অন্য অ্যাকাউন্টে পেয়েছি। তো দেখুন আমি এখান থেকে একটা অন্য অ্যাকাউন্ট লগ ইন করে নিয়েছি। তো দেখুন কী হচ্ছে যে এখানে দেখুন এরকমভাবে আমার যে স্ট্যাটাসটা ছিল সেগুলো কিন্তু এরকমভাবে দেখা হচ্ছে। এরপর যখনই যে স্ট্যাটাস দেবে সেই স্ট্যাটাসটা কিন্তু এরকমভাবেই উঠবে, মানে এরকমভাবে উঠবে না। তো দেখুন আমার এখানে প্রোফাইল ফটো কী দেওয়া আছে, আমার এখানে প্রোফাইল ফটো কী দেওয়া আছে যে এখানে কিন্তু একটা অন্য প্রোফাইল ফটো দেওয়া আছে। আমার আগের অ্যাকাউন্টে যদি আপনারা দেখেন কিন্তু এরকম একটা প্রোফাইল ফটো দেওয়া আছে, কিন্তু আমি যখনই ওই অ্যাকাউন্টে লগ ইন করছি তখন কিন্তু অন্য প্রোফাইল ফটো মানে স্ট্যাটাসটা যে ফটো দেওয়া আছে সেই ফটো উঠছে, এখান দিয়ে কিন্তু প্রোফাইল ফটো উঠছে না।
আমার এই অ্যাকাউন্টে
তো দেখুন কিন্তু আমার সেখানে কিন্তু প্রোফাইল ফটো উঠছে না, এখান থেকে ডাইরেক্ট আমার স্ট্যাটাসটাই উঠছে। তো এটা হচ্ছে হোয়াটসঅ্যাপের এক নম্বর আপডেট। হয়তো আপনারা স্ট্যাটাসটা আপডেটটি হয়তো পেয়ে গেছেন। দেখুন আপনারা হয়তো মনে করবেন যে অন্য অ্যাকাউন্ট থেকে দেখাচ্ছি, কিন্তু অন্য না। আমার এখানে যদি প্রোফাইল ফটো আপনি চেক করেন তাহলে কিন্তু সেই প্রোফাইল ফটো রাখা আছে, কিন্তু এখানে দেখুন ডাইরেক্ট আমার স্ট্যাটাসটা দেখা যাচ্ছে প্রোফাইল ফটো হিসাবে। তাছাড়া আপনার যে স্ট্যাটাসটা দেখা হয়ে যাবে সেটা কিন্তু এখানে মানে হাইড হয়ে যাবে। এটা যখনই ক্লিক করবেন তখন কিন্তু এখান থেকে ডাইরেক্ট আপনি হোয়াটসঅ্যাপের প্রোফাইল ফটো দেখতে পারবেন। তো এটা হচ্ছে হোয়াটসঅ্যাপের এক নম্বর আপডেট। এবার দুই নম্বর আপডেটটি দেখাবো, স্ট্যাটাস দিচ্ছি।
খাবো।
তো দেখুন আগে কীরকম, এটা কিন্তু আগে অন্যরকম ছিল, এটা এখানে অন্যরকম হয়েছে। আমি এখানে যখনই ক্লিক করব, এখানে ক্লিক করার পর দেখুন এখান থেকে কী লেখা আছে যে অল কন্ট্যাক্ট, মানে এখান থেকে আমার মোবাইলে যতগুলো whatsapp নম্বর সেভ করা আছে তারা কিন্তু দেখতে পাবে। তাছাড়া এখানে পেয়ে যাবেন সার্টিফাই কন্ট্যাক্ট, মানে এখান থেকে আপনি সিলেক্ট করতে পারেন যে আপনি এখান থেকে কাকে কাকে দেখাবেন। আর যদি এখানে অল কন্ট্যাক্ট সিলেক্ট করে শেয়ার স্ট্যাটাস করেন তাহলে এখান থেকে আপনার হোয়াটসঅ্যাপে যতগুলো whatsapp স্ট্যাটাস দেখে যতগুলো লোক ততগুলো লোকই কিন্তু দেখতে পারবে। আগে কিন্তু এরকম ছিল, মানে দেখুন এখানে যে এইটা আছে, তো এখানে যদি আপনি শেয়ার করেন এবং এখানে স্ট্যাটাস ওয়ান, মানে এখান থেকে আপনি ঠিক যাকেই সিলেক্ট করবেন সেটা কিন্তু এখান থেকে মানে ঠিক সে দেখতে পাবে। এবং এখানে মাই কন্ট্যাক্ট যদি দেন তাহলে এখানে ডান করলে এখান থেকে আপনার যারা হোয়াটসঅ্যাপে যারা দেখতে পায় তারা দেখতে পাবে। এবং নিচে শেয়ার ওয়েট যেটা লেখা আছে অনলি শেয়ার ওয়েট, তো এখানে আপনি যাকে সিলেক্ট করবেন সে দেখতে পাবে। তো এই হচ্ছে হোয়াটসঅ্যাপের আপডেট, যে এই আপডেটটি আগে ছিল এবং নতুন আমি এখন যেটা দেখালাম সেই আপডেটটি এখন নতুন এসেছে। তো আজকের ভিডিও পর্যন্ত।